না থাকলে খুলে কিন্তু দেখুন কি আছে ওতে, খুলে দেখবেন জরুরি হচ্ছে।
হ্যাঁ, এখানে ত্রাণ দিতে এসেছে আমাদের হানিফদা। আমাদের এখানে বন্যায় সবাই বানভাসি হয়ে গেছে, তো তার নিজের সামর্থ্য অনুযায়ী সে আমাদেরকে সাহায্য করেছে।
কি কি দিচ্ছে আপনি?
চিড়ে দিয়েছে, আলু পেঁয়াজ দিয়েছে, তারপরে তেল দিয়েছে, বিস্কুট, চিনি আর সাবান, চা আর জলের বোতল
মানে আহ, সংসার করতে গেলে যা যা যাবতীয় মানে বেঁচে খেয়ে বেঁচে থাক খেয়ে পরে বেঁচে থাকতে গেলে যা যা সব দিয়েছে।
যাবতীয় সব কিছুই দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে- কি পরিমাণে জল আছে এলাকায়?
এখনও অনেকটাই জল আছে।
সরকার থেকে কোনো সহযোগিতা কি কিছু পেয়েছে?
সরকার থেকে তেমন কিছু এখনও, মানে যারা রাস্তার ধারে ছিল অনেকেই পেয়েছে, আমাদের ভেতরের বাড়ি তো আমরা তেমন কিছু পাই না।
এই এখন যে এই- এখন যে এটা পাচ্ছেন, কত কতটা কতটা খুশি বা কত-
এই হ্যাঁ হ্যাঁ, অনেকটাই খুশি আমরা।
আপনার নাম?
আমার নাম সুলেখা সামন্ত, গ্রামের নাম পশ্চিম ন্যাকড়া।
গ্রামের নাম?
বাড়ি সব ডুবে গেছে স্যার, আমরা অনেক দুঃখে আছি। দু তিন দিন খেতে পাইনি, যে হানিফদা দিল, এতে আমাদের যা হোক দু তিন দিন চলবে। কিছু কর এই অনেক কিছু দিয়েছে, পুরা পুরো ভালোই দিয়েছে, যা দিচ্ছে যথেষ্ট দিয়েছে স্যার।
কি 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 দিয়েছে? মানে খেয়ে পরে সব
মানে হ্যাঁ, এইসব মানে রেশন দিয়েছে স্যার। কি করবো আর কি
এর সরকার কাজ এইসব মানে খাবেন
ভালো খুশি যখন আসে দু কাঠ গরিব লোক জলকে স্যার কাঠ মানে রুম থেকে ঘরে যেতে এক কোমর ছিল ঘরে
এখন জল জল কষ্টের মধ্যে
মানুষ দু তিন খাওয়া নেই, কেউ এখানে নিয়ে আছে নিয়ে আমার ভিতরে খাওয়ার পাইনি, বোর্ড আটকে দিয়ে দাঁড়িয়ে এখানে যেটা আছে সব আছে, রোড যারা আছে সব নিয়ে নিচ্ছে।
এখানে খাবার
হ্যাঁ অনেক এই তো।
अभी नहीं रहो।
মাল মাল যেখানে খালি হচ্ছে সাজা, মাল সাজানো হচ্ছে তো। মাল যেখানে যেমন।
দায়িত্ব আছে। ও মাইকে বলো শান্তিপূর্ণভাবে লাইন, ওখানে চল যাও, চল যাও, আর তুমি বলো শান্তিপূর্ণভাবে লাইন হোক, বলো।
হ্যাঁ, অ্যালাউন্স করো। হ্যাঁ, যাদের টোকান আছে।
হ্যাঁ, বাকি বাকি যে কুপন ছিল সব বিল হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে।
আস্তে আস্তে ভাই না।
সত্যবাবুরা কেউ আসেনি নাকি?
কি পরিস্থিতির মধ্যে আছেন?
যদি হয় আবার তখন দেখা হবে, যারা চলে গেছে তাদেরকে ব্যবস্থা করা হবে যদি কোনোদিন হয়।
মা কি করবো, রাস্তায় আছি এখন, আপাতত রাস্তায় এখন তিরপল খাটিয়ে আছি। বাড়ি তো সব ডুবে গেছে, বাড়িতে সব জিনিসপত্রও ডুবে গেছে।
কিন্তু এই মুহূর্তে উনি
এখন আমরা ও পৌরসভা থেকে সব জিনিস মানে দিতে আসতেছে, ওগুলাই নিয়ে এখন খাচ্ছি।
দুঃখ প্রকাশ করে বলছেন যে আমি এতটা পেরেছি দিয়েছি, আগামী দিনে আবার এইরকম দিনের সম্মুখীন আমাদের
এই যে হানিফদা দিয়েছে আমাদেরকে, এখন এইটা নিয়ে আমাদেরকে চালাইতে হবে। এখন কি করবো,
এতদিন কিভাবে খাওয়া দাওয়া করতেন?
যাতে না হতে হয়, কিন্তু প্রকৃতির লীলা খেলাকে তো আমরা ঠেকতে পারি না।
ওই পৌরসভা থেকেই নিয়ে এসে আমরা মানে পৌরসভার পৌরসভা থেকে লোক আনতো, মানে সব খাবার দাবার, সেগুলা নিয়েই খেতাম।
যদি এরকম দিন আসে উনি ওনার হাতে
ঠিক মতো খাওয়া দাওয়া পেতেন?
না ঠাকারই
যতটা যা
আজকে কি কি হ্যাঁ বলুন,
হ্যাঁ বলি, ঠাকারই ঠিক মতন জায়গা নাই আর খাওয়া দাওয়া যতটাই দিত এখন অতটা নিয়েই এখন খেতাম আর কি করব।
ক্ষমতার মধ্য দিয়ে ওনার সহযোগিতার মধ্য দিয়ে বিলি বন্টন করবেন। এই মুহূর্তে উনি আটশো পরিবারকে বিলি বন্টন
আজকে কি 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 পেলেন?
আজকে পেয়েছি জল পেয়েছি, আলু পেয়েছি, চাল পেয়েছি, ডাল পেয়েছি, চিড়া পেয়েছি, বিস্কুট পেয়েছি, সোয়াবিন, আলু, তেল সব পেয়েছি।
করছেন। আপনারা দুহাত তুলে আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে করে উনি ওনার পরিবার
কে দিলেন?
এই হানিফদা দিয়েছে।
এবং ওনার সহযোগী যারা রয়েছেন
উনি নিজের উদ্যোগে দিলেন,
হ্যাঁ
তার পরিবার পরিজন
উনি নিজের উদ্যোগেই তুলে দিলেন আজকে।
হ্যাঁ
এগুলো খেয়েও অন্তত কিছুটা জীবন চলতে পারে।
হ্যাঁ, এ কিছুটা জীবন আমাদের একটু যাও খুশি এই হবে, কি করবো এখন ওগুলাকেই বাচ্চাকে বাচ্চা টাচ্চাকে নিয়ে খেতে হবে।
সুস্থ সবল থাকে, আগামী দিনে যাতে বেশি বেশি করে উন্নতি করতে পারে, আপনারা তার জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন,
কি বলবেন, উনি যে তুলে দিলেন কি বলবেন?
হ্যাঁ
উনি যে তুলে দিলেন খাবার, আপনাদের কি বলবেন?
আশীর্বাদ করবেন।
ও কি বলবো, ও এই যে আমাদেরকে দিয়েছে, ও সুখে থাকুক, ভালো থাকুক, আরো যেমন এইরকম যেমন না ওই হয়, যেমন আরো বেশি করে আমাদেরকে দেয়, যেমন ভালো থাকে ভোটে।
না না, এ তো রাজনীতিতে আমরা আঠেরো বছর ধরে এখানে বন্যা তো আমরা অনেক দেখেছি। এবারে যেভাবে জল আসছে নদীর মাঝ ভেঙে, মানুরে আমাদের যে নদী ভেঙে যেভাবে এখানে বন্যা হয়েছে, আমাদের প্রায় দশ বারোটা মৌজা জলপ্লাবিত হয়ে অনেক বাড়ির ক্ষতি হয়েছে, অনেক পরিবারের ক্ষতি হয়েছে, অনেক চাষের ক্ষতি হয়েছে। এবং মানুর দুটো মানুর, গোলঘাট, বেলদা, ধনঞ্জয়পুর, রানিয়াড়া, নপাড়া, বিপুলহান্ডা, কয়া, মঙ্গলদাদি সহ ল্যাকড়া, জয়কৃষ্ণপুর, এখানে প্রায় চার পাঁচটা বুথ, মানে বারো তেরোটা মৌজা জলে প্লাবিত হয়ে অনেক বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক চাষের ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আমাদের পক্ষ থেকে, আমি শেখ হানিফ মোহাম্মদ, আমাদের আমার আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ভাই আছে আমার সহযোগিতা করেছে, মোহাম্মদ মহসিন যে আমার সামনে দাঁড়িয়ে আছে উনি সহযোগিতা করেছেন, এবং আমার ভগ্নিপতি শেখ ফিরোজ আলীর এই আমরা আটশো পরিবারকে একটা ব্যক্তিগত উদ্যোগে একটা ত্রাণের মধ্য দিয়ে, একটা ক্যাম্পের মধ্য দিয়ে তেরোটা আমাদের রিলিফ রয়েছে। জলের বোতল দুটো করে দিয়েছি আমরা, সয়াবিন দিয়েছি আমরা, সাবান দিয়েছি, চা দিয়েছি, এবং চিনি পাঁচশো, চিড়া পাঁচশো, বিস্কিট, সর্ষে তেল, মসুর ডাল পাঁচশো এবং চাল আছে এক কেজি, মিনিকেট চাল আছে, আলু এক কেজি, পেঁয়াজ পাঁচশো এবং ক্যালেন্ডার। এই তেরোটা আইটেমের মধ্য দিয়ে মানুষকে মানুষের পাশে দাঁড়ালাম।
কি বলবেন, এখন পর্যন্ত বহু মানুষ জলবন্দী আছে এলাকায়,
আস্তে আস্তে করে জল কমছে। আমারও বাড়ি বাড়ি জলের তলায় রয়েছে, আমার দোকানপাট সব আমাদের সব জলের তলায় ছিল। সবারই কম বেশি ক্ষতি হয়েছে, শুধু আম জনগণের নয়, এখানে মধ্যবিত্ত দরিদ্র সীমা নিচে যারা বাস করে, যারা বড় ব্যবসায়ী রয়েছে, সবার ক্ষয়ক্ষতি হয়েছে, চাষিদেরও ক্ষতি হয়েছে।
এরকম মানুষের পাশে আগামী দিনেও দাঁড়াবেন?
আমি বিগত দিনেও মানুষের পাশে ছিলাম, আগামী দিনেও মানুষের পাশে থাকব। মানুষ মানুষের কাজের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। আমি শেখ হানিফ মোহাম্মদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.